বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো করলা আর আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্না করে। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা করার জন্য এখানে আমি করলা আর আলু এভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি তিনশো গ্রামের মতো মলা মাছ, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর আট নয়টার মতো নিয়েছি কাঁচামরিচ ফালি। এর চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে মজা লাগে। এখন দিলাম এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিলাম আমি জিরা বাটা। এখন গুঁড়া মশলা দিলাম আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিব লাল মরিচের গুঁড়া আর এক চামচ পরিমাণ দিলাম আমি লবণ। লবণটা দিয়ে এখন এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ভালো করে সব মশলার সাথে পেঁয়াজ কাঁচামরিচটা এভাবে বেশ ভালোভাবে মাখিয়ে নিব। চচ্চড়ি কিন্তু যত ভালোভাবে মাখাবেন তত বেশি মজা হবে। এখন মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে করলা আর আলুগুলো দিয়ে দিলাম। করলা আর আলু দিয়ে সব একসাথে ভালো করে আমি মাখিয়ে নিব আর মাছটা আমি পরে দিব। এখন এই যে মশলার সাথে করলা আলুটা ভালোভাবে মাখিয়ে নিব। খুব গরম পড়েছে কিন্তু এই গরমের মধ্যে যদি এভাবে চচ্চড়ি করে খান শরীরের জন্য ভালো এবং খেতেও ভালো লাগবে। এখন এই যে সব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি করলা আলুটা মাখানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম আমি মাছ। মাছটা দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের একটু বেশি দিয়ে দিব আমি সরিষার তেল। হাতে মাখা চচ্চড়িতে যদি একটু সরিষার তেল দেন সেটা কিন্তু খেতে আরও বেশি মজা হয়, সুন্দর একটা ফ্লেভার আসে সরিষার তেলের। এখন এই যে সরিষার তেলটা দিয়ে আবার সব ভালো করে মাখিয়ে নিলাম। এই চচ্চড়ি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, আমার রান্না ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এই যে সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি এখানে খুব অল্প এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেখে বুঝতে পারছেন একদম চচ্চড়ির সমান সমান, খুব বেশি পানি আমি এখানে দিব না, কারণ চচ্চড়ি হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি এটা একটা বলক ওঠা পর্যন্ত এই যে রান্না করলাম, করে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। খুব সহজে ঝটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায়। গরমের মধ্যে কিন্তু করলার তরকারি খেতে ভালো লাগে। এভাবে করলা আলুর চচ্চড়ি যদি ছোটো মাছ দিয়ে করেন সবাই কিন্তু খুব মজা করে ভাত খাবে। এই যে প্রায় হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আর দুই তিন মিনিট আমি এটা রান্না করে নিলাম। একদম পানিটা শুকিয়ে যখন উপরে তেল উঠে আসবে তখনই বুঝতে হবে যে চচ্চড়িটা হয়ে গিয়েছে।
এখন হালকা একটু পানি আছে, এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মিডিয়াম টু লো হিটে এটা রান্না করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজার জিরার গুঁড়া। এই ভাজার জিরার গুঁড়া গুঁড়াটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই চচ্চড়িতে। আমি সাধারণত করলার চচ্চড়িতে ধনিয়া পাতা দেই না, এই জন্য এখানে আমি ভাজার জিরা গুঁড়া দিলাম। আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ করেন তাহলে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। এই যে হয়ে গেল আমার খুবই মজার করলা আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি। আপনারা অবশ্যই একবার এই গরমে এভাবে করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।